Hello and welcome all of you to this video. যারা পেনশনভোগী অর্থাৎ পেনশন পান তাদের প্রতি বছরই নভেম্বর মাসে লাইফ সার্টিফিকেটের ফর্ম ফিল আপ করতে হয়। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা সেই ফর্মটি ফিল আপ করবেন। আমার কাছে একটি ফর্ম রয়েছে অ্যানেক্সিওর সিক্স। এই ফর্মটি আপনারা ব্যাংক থেকেই পেয়ে যাবেন। এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। তো প্রথমেই দেখুন, এখানে যে বক্সটি রয়েছে এখানে পিএইচ নম্বর রয়েছে অর্থাৎ ফোন নম্বর। এখানে আপনাদের মোবাইল নম্বরটা দিয়ে দেবেন, যেটা ব্যাংকে রয়েছে সেটাই দেবেন। এরপর রয়েছে আইডি নম্বর। এই জায়গাতে আপনাদের যখন পেনশন চালু হয়েছিল সেই সময় আপনাদের একটি ডকুমেন্টস দেওয়া হয়েছিল, সেখানে পিপিও নম্বর রয়েছে, সেই পিপিও নম্বরটা এই জায়গাতে দিয়ে দেবেন। এরপর রয়েছে name of bank and branch. আপনাদের যে ব্যাংকে পেনশন অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নামটা প্রথমে লিখবেন, কমা দিয়ে ব্রাঞ্চের নামটা লিখবেন। এরপর রয়েছে অ্যাকাউন্ট নম্বর, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের নম্বরটা এখানে দিয়ে দেবেন। আর এখানে সবকিছু কিন্তু ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের অক্ষর দিয়ে ফিল আপ করতে হবে, ছোট হাতের অক্ষর কিন্তু লিখবেন না। এরপর রয়েছে certified that I have seen the pensioner. এই যে প্রথম শূন্যস্থানটা রয়েছে এখানে নেম অফ পেনশনার মানে যিনি পেনশন পাচ্ছেন তার নামটা এখানে লিখবেন। দ্বিতীয় যে শূন্যস্থানটা রয়েছে এখানে পেনশন পেমেন্ট অর্ডার নম্বর অর্থাৎ পিপিও নম্বর লিখবেন, মানে এখানে যে নম্বরটা লিখবেন সেটাই এখানেও আবার লিখতে হবে। এরপর এই জায়গাটা আপনাদের আর কোনো কাজ নেই, আপনারা সোজা চলে আসবেন দু নম্বর অংশে। এখানে আপনারা দেখুন এখানে যে দুটো ডেট দিতে হবে, ধরুন এটা দু হাজার পঁচিশ সাল, তাহলে এখানে আপনারা দু হাজার চব্বিশ লিখবেন আর এখানে দু হাজার পঁচিশ লিখবেন। আবারও বলছি, যে সালে ফিল আপ করবেন তার আগের সালটা এখানে লিখবেন আর সেই সালটা এখানে লিখবেন। আমি দু হাজার পঁচিশ সালে ফিল আপ করছি, তার মানে এখানে দু হাজার চব্বিশ লিখবো, এখানে দু হাজার পঁচিশ লিখবো। দুই শূন্য লেখাই আছে, শুধু দুই চার লিখবেন এখানে আর এখানে দুই পাঁচ লিখবেন। এরপরে যে তিনটে স্টার মার্ক দেওয়া লাইন রয়েছে, আপনারা যদি নতুন করে কোথাও নিয়োগ নিয়ে থাকেন তাহলে সেই সংক্রান্ত তথ্য এই তিনটে স্টার মার্ক দেওয়া লাইনে লিখবেন। যদি না নিয়ে থাকেন, যদি শুধুমাত্র আপনারা পেনশন পাচ্ছেন এরকম হন, তাহলে এই দু নম্বর যে স্টার মার্ক দেওয়া রয়েছে এখানে শূন্যস্থানটা আপনারা ক্রস মার্ক বা কাটা চিহ্ন দিয়ে দেবেন। আর পরের যে দুটো স্টার মার্ক দেওয়ার লাইন রয়েছে এই দুটো আপনারা পেন দিয়ে কেটে দেবেন। এরপর রয়েছে প্লেস, এখানে আপনাদের পুরো অ্যাড্রেস লিখবেন। এরপর রয়েছে ডেট, যেদিনকে আপনারা এই ফর্মটা জমা দেবেন সেই ডেটটা এখানে দেবেন। এরপর রয়েছে নেম অফ পেনশনার, মানে যিনি পেনশন পাচ্ছেন তার নামটা আবারও এখানে লিখবেন। নিচে রয়েছে পেনশন পেমেন্ট অর্ডার নম্বর, আবারও আপনারা পিপিও নম্বরটা এখানে আরেকবার লিখে দেবেন। এরপর রয়েছে সিগনেচার অফ পেনশনার, মানে যিনি পেনশন পাচ্ছেন তার এখানে সিগনেচার লাগবে, তার এখানে সই করতে হবে। এরপর নিচের যে অংশটা রয়েছে অ্যানেক্সিওর সেভেন, এটা কিন্তু আপনাদের জন্য নয়, আপনাদের এই অবধি কাজ শেষ। এই নিচের অংশটা তাদের জন্য যারা বিবাহ করেননি বা পুনর্বিবাহ করেননি তাদের জন্য এটা ফিল আপ করতে হবে, সবার জন্য কিন্তু এটা নয়। এই পর্যন্তই আপনাদের কাজ শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। Thanks for watching the video.